তৃণমূল তাদের নীতি আদর্শ ভ্রষ্ট হয়ে গেছে বলে তারা পেরে উঠছে না আইএসএফের কাছে, যার কারণে তারা অত্যাচার দিয়ে মানুষকে দমানোর চেষ্টা করছে। একাধিকভাবে মানুষকে মিথ্যা মামলা দিয়ে পুলিশের।
হচ্ছে অঞ্চল আপনারই অঞ্চল, সেই অঞ্চলে কি বলবেন? এত চাপের মধ্যে থেকেও আজকে আইএসএফে দেখলাম বুথে কর্মী সভা করলেন, কি বলবেন?
দেখেন, জাগুলগাছি অঞ্চল বলতে আমরা টোটাল আইএসএফের একটা কর্মী। আইএসএফের নীতি আদর্শ, ন্যায় পক্ষ, অন্যায়ের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকীর যে লড়াই, সেটাকে প্রাধান্য করে তানার আদর্শতে আদর্শিত হয়ে আমরা আজকের ন্যায় লড়াইয়ে সংযুক্ত হয়ে আছি। আগামী দিনেও থাকব, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। মানুষ তাদের স্বমহিমায় স্বচ্ছভাবে ন্যায়পক্ষের পাশে দাঁড়ায়, এটা স্বাভাবিক ব্যাপার। শাসকের যে একটা অত্যাচার সাধারণ মানুষের ওপরে যেভাবে নেমে এসছে, তারও একটা কারণ তারা নিজেদের দুর্নীতি, চুরি যেভাবে তারা করে আজকে বর্তমান শাসক দল নীতিভ্রষ্ট হয়েছে, তার বিরুদ্ধে মানুষ ন্যায়পক্ষকেই চাইবে। আর আমি ন্যায়পক্ষে সকল মানুষকে আসার জন্য আহ্বান জানাবো। আগামী এক তারিখ আমাদের যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে ভোট পরিচালনা হচ্ছে, সেই গণতান্ত্রিক উৎসবে সকলকে খামচিহ্নের প্রতি আহ্বান করছি। সকলে খামচিহ্নতে ভোট দিয়ে এই যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে নূর আলম খানকে জিতিয়ে দিল্লি পাঠানোর যে অগ্রিম মানে আমরা শুভেচ্ছা বার্তা নিয়েছি আমাদের দলের তরফ থেকে, সেখানে সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
এই যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে কতটা কঠিন হচ্ছে, কেন বারংবার দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আইএসএফ কর্মীদেরকে মারধর করা হচ্ছে বা আইএসএফ কর্মীদের উপরেই আক্রমণ করা হচ্ছে, কতটা লড়াই হচ্ছে এই তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে? কেন পুলিশই সহযোগিতা করছে বলে তো আমি দাবি করছি আইএসএফরা।
দেখুন, তৃণমূল তাদের নীতি আদর্শ ভ্রষ্ট হয়ে গেছে বলে তারা পেরে উঠছে না আইএসএফের কাছে, যার কারণে তারা অত্যাচার দিয়ে মানুষকে দমানোর চেষ্টা করছে। একাধিকভাবে মানুষকে মিথ্যা মামলা দিয়ে পুলিশের দিয়ে মানুষকে এ করছে। তো সে মতো জায়গায় দাঁড়িয়ে আমরা সাধারণ মানুষকে বলবো, ভয় পাওয়ার কিছু নেই। ন্যায়ের পক্ষে লড়াই করতে গেলে শত্রুরা যারা দুর্নীতিগ্রস্ত তারা তো সবসময় আক্রমণ করবে। সে মতো জায়গায় দাঁড়িয়ে আমরা আগামী দিন এই দুর্নীতিকে পরাস্ত করতে পারবো, এই আশা রেখে সকলকে আমি আইএসএফের ছত্রছায়ার মধ্যে আসার জন্য আহ্বান জানাবো।
লড়াই জারি থাকবে।
জারি থাকবে।